সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আপনাদের শ্রীচরণে, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম রইল আমার ভগবান শ্রীকৃষ্ণের চরণে। কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি শ্লোক একটু আলোচনা করার চেষ্টা করব। আসুন আমরা একটু বই করে নিই, মঙ্গলাচরণটা করে নিই। জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরয়েত। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ।
শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বলেছি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আজকে আপনাদের একটি মাত্র শ্লোক শোনাবো। সেই একটি শ্লোক কোন শ্লোকটি? সপ্তম অধ্যায়, শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ, শ্লোক সংখ্যা 19। কি বলছে 19 নং শ্লোকে দেখুন। বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেবঃ সর্বম ইতি সহ মহাত্মা সুদুর্লভঃ। পরমেশ্বর ভগবান বললেন, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন, সেই রূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অনেকেই বলি কাজ না করলে খাবো কি? আমি যদি কাজ না করি ভগবান কি আমাকে খাওয়াবে? আমি যদি হেঁটে না যাই ভগবান কি আমাকে কোলে করে তুলে নিয়ে যাবে? ইত্যাদি ইত্যাদি, এমনি আমরা অনেক কথা বলি। দেখুন ভগবানের এই যে বাণীটি 19 নং শ্লোক সপ্তম অধ্যায়ের একেবারেই স্পষ্ট করে বললেন ভগবান কি, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি, তত্ত্ব কি? তত্ত্ব হচ্ছে বিশেষ জ্ঞান। ভগবান যিনি ভগবত সম্পর্কে বিশেষ জ্ঞানী, সেই জ্ঞানী তো কি করে? ভগবান বলছেন যে বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। তারপরে কি বলেছেন? সেই রূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। বলছে এমন মহাত্মা, ইনি তো মহাত্মা যিনি এটা বুঝতে পারেন যে সর্বকারণের কারণ হচ্ছেন স্বয়ং ভগবান জগদীশ্বর। তিনি বলছেন সেই রূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। বহু বহু জন্মের ভগবত ভক্তি সাধন করার ফলে অথবা পারমার্থিক কর্ম অনুষ্ঠান করার ফলে জীব এই অপ্রাকৃত বিশুদ্ধ জ্ঞান প্রাপ্ত হয় যে পারমার্থিক উপলব্ধির চরম লক্ষ্য হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। পারমার্থিক উপলব্ধির প্রারম্ভিক স্তরে সাধক যখন ভোগাশক্তি জড়বন্ধন নিবৃত করার চেষ্টা করেন, তখন তার প্রবৃত্তি কিছুটা নির্বিশেষবাদের প্রতি আকৃষ্ট থাকে। কিন্তু ক্রমে ক্রমে তিনি যখন উন্নতি লাভ করেন, তখন তিনি বুঝতে পারেন যে পারমার্থিক জীবনেও অপ্রাকৃত ক্রিয়াকর্ম আছে এবং তাকে বলা হয় ভক্তিযোগ।
এটি বুঝতে পেরে তিনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত হন এবং তার শ্রীচরণ কমলে আত্মনিবেদন করেন। এই অবস্থায় তিনি বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাই হচ্ছে সর্বসার সর্বস্ব, শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ এবং এই বিশ্ব চরাচর তার থেকে স্বাধীন স্বতন্ত্র নয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন, একটি বস্ত্র যখন ময়লা হয়, নোংরা হয়, মনে করুন অনেক নোংরা হয়েছে, সেটাকে পরিষ্কার করতে হলে কি করতে হয়? সাবান, সোডা, গরম জল ইত্যাদির ভিতরে কি করতে হয়? ভিজিয়ে রাখতে হয় সারা অনেকটা সময়। তারপরে তাকে একটু একটু করে জল দিতে হয় আর কাচতে হয়। কাচতে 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 একসময় দেখা যায় কি সেই বস্ত্র থেকে পুরো ময়লাটা নিঃসরণ হয়ে যায়। এরপরে যখন ওই বস্ত্রটাকে ধৌত করা হয়, এটা হয়ে যায় একটা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র, তার ভিতরে আর কোনো ময়লা থাকে না এবং এটা হয়ে যায় পরিধেয়ের উপযুক্ত। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই মানব জাতির এই যে মানবদেহ ধারণ করে আসি, আমরাও এমনিভাবে পাপ ও পঙ্কিলতায় ডুবে যাই এবং এক জন্মের পাপ নয়, বহু জন্মের পাপ। তো সেই পাপটাকে কি করতে হয়? ওই সাবান জলে যেভাবে ভেজায়, আমাদের তেমনিও ভেজাতে হয়। কিভাবে? গুরু বাক্য শ্রবণ করে, সাধু সঙ্গ করে, এই যে ভগবত স্বরূপ, ভগবানের অঙ্গস্বরূপ যে গ্রন্থ, এই গ্রন্থ পাঠের মাধ্যমে। কারণ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, এগুলো হচ্ছে ভগবান স্বয়ং। এগুলো কোনো জড়বস্তু বা বিষয় নয়, এটা হচ্ছে স্বয়ং ভগবান, ভগবানের অঙ্গস্বরূপ। তো এই গ্রন্থ পাঠের মাধ্যমে কি করতে হবে? আমাদের এই মনটাকে এইভাবে ভিজাতে হবে। আর একটু একটু করে কাচার কথা বলা হয়েছে না, একটু একটু মানে কি একটু একটু করে, একদিনে তো সব সম্ভব নয়। প্রতিদিন আপনি একটু করে শ্রবণ করুন, প্রতিদিন একটু করে সৎসঙ্গ করুন, প্রতিদিন একটু করে সাধুসঙ্গ করুন। দেখবেন এটা করতে করতে একসময় কি হয়েছে, বহু জন্মার্জিত পাপগুলো ধুয়ে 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 কখন যেন আপনি পরিচ্ছন্ন পবিত্র হয়েছেন, সেই পরিধেয় বস্ত্রর মতো উপযুক্ত, মানে সেই পরমেশ্বরের চরণে যাবার উপযুক্ত আমরা হয়ে যাব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রতিদিন এমনিভাবে চেষ্টা করব। তো আসুন এবার শ্লোকটি কি আর একবার বলবো? বহুনাম জন্মনামান্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি সাহা মহাত্মা সুদুর্লভ। পরমেশ্বর ভগবান বললেন, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন, সেই রূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ এ পর্যন্ত। আসুন আমরা একটু মাহাত্ম্য বলেই বেরিয়ে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমুদ্গ্রং, গীতা মে জ্ঞানম ব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যং, গীতা মে পরম গুরু, গীতাশ্রয়ী অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীং পালয়াম্যহম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ঃ, অর্ধমাত্রা নিত্যা নির্বাচ্য পদাত্মিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাদ্ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরী। ইত্যেতানি জপে নিত্যং নরো নিশ্চল মানসঃ, জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান।